আজকের সকালের একটি সুন্দর experience. এই পাখিটার নাম আমার কি জানা নেই, তবে এই পাখিটি আমাদের গাড়িতে ঠোক্কর খেয়ে নিচে পড়ে। আমার হাজব্যান্ড সে সময় আমাদের গাড়িটা পরিষ্কার করছিল। তো তোলার পরে দেখা যায় একেবারে সেন্সলেস অবস্থা। আমি ওকে বাড়ি নিয়ে এসে একটু গরম জলে লিকুইড খাবার করে খাইয়ে দেখলাম যে একটু সুস্থ। প্রথমে তো বুঝতে পারিনি ওর সিচুয়েশানটা অ্যাকচুয়ালি কী, ভাবলাম যে পায়ে লেগেছে মনে হয় খুব। তারপরে দেখি যে ওর পায়ে লাগেনি, অ্যাকচুয়ালি ওর ডানাটা একটা স্ক্র্যাচ হয়ে আছে, যার কারণে ও ব্যালেন্সলেস হয়ে বা ডিসব্যালেন্স হয়ে নিচে পড়ে যায়। তো এখন দেখি যে ওর পাখনাটার খুবই খারাপ অবস্থা। তো আমরা ওকে নিয়ে এসে আমাদের মাংকার খাঁচাতে রেখেছি। ভাবছি কয়েকদিন রাখবো, একটু সুস্থ হোক অথবা ডানাটা একটু সারিয়ে যাক, ওকে আমরা ছাদে আবার ছেড়ে দেবো নিচে গিয়ে। তো পাখিটা এখন একেবারেই সুস্থ ফিল করছে, বাট হাই ফ্লাই দিতে পারছে না।